প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি রুবেল ভাই আছি আপনাদের সাথে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন অনেক অনেক কৃতি। বন্ধুরা, আমরা চলে আসলাম এখন বিকেলবেলা, রোজ সোমবার 22 তারিখ 4 মাস 2024, চেউয়াখালী বাজার, সুবর্ণচর, নোয়াখালী। আমরা দেখব খুচরা আলু, পেঁয়াজ, রসুন, শাক সবজি কী রকম দামে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা, কে কোথায় থেকে কত দিয়ে খুচরা রেটে আলু, পেঁয়াজ, রসুন, শাক সবজি কিনেন কমেন্ট করবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট বন্ধুরা, যদি আমার চ্যানেলটি আপনাদের কাছে নতুন হয়ে থাকে একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন। বন্ধুরা সাথে থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আঙ্কেল আছে, আমিও ভালো আছি। আঙ্কেল, রসুন এটা কত আজকে?
রসুন এটা আছে আপনার 120 টাকা।
120 টাকা খুচরা রেট না?
জি,
কি কন কাকু, রসুনের দামটা কমতে দিকে না বাড়তে দিকে?
কমতির দিকে আছে বর্তমানে, 130 টাকা ছিল, 120 টাকা হয়েছে, 10 টাকা কমছে।
কমছে না?
জি।
আঙ্কেল, পেঁয়াজ এটা কত করে বেচছেন?
পেঁয়াজ এটা 55 টাকা।
55 টাকা।
জি,
কি কন, পেঁয়াজের দামও কি কমতি না?
কমতি।
কমতির দিকে না?
জি।
আঙ্কেল, আলু এটা কত করে বেচছেন? ডায়মন্ড আলু 50 টাকা।
আলু 50 টাকা। জি,
তাহলে আঙ্কেল আলু রেটটা তো একটু কমতির দিকে না?
আলুর রেট কমতির দিকে। জি,
কত টাকা কমছে? কত, 2-4 টাকা কমছে না?
2-4 টাকা কমছে।
আঙ্কেল, চিনি কত করে বেচছেন এটা?
চিনি মাত্র 125 টাকা।
125 টাকা। কি কোন আঙ্কেল, চিনির দাম কি কমতির দিকে না বাড়তির দিকে?
জি, কেজিতে 15 টাকা করে কমছে।
কেজিতে 15 টাকা করে কমছে না? ঠিক আছে দর্শক বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করবেন কে কোথায় থেকে কত দিয়ে কিনেন। আঙ্কেল, মোটা ডাল কত করে? এটা 80 টাকা না?
মোটা ডাল 80 টাকা,
মশারি ডাল কত করে আঙ্কেল? এটা 110 টাকা না?
মসুর ডাল 110 টাকা,
আঙ্কেল, রসুন এটা কত? ইন্ডিয়ার রসুন 200 টাকা না?
রসুন এটা 200 টাকা। জি, আদাও 200 টাকা।
আদা এটা কত আঙ্কেল? 200 টাকা না? এটা তো চায়না আদা না আঙ্কেল?
জি, চায়না।
আঙ্কেল, আদার রেটটা কি কমতে দিকে না বাড়তে দিকে?
আদার রেট একটু বাড়ছে আগে থেকে।
আগের তো একটু বাড়তেই না?
জি,
চায়না রসুনের দামটা কি কমতে দিকে না বাড়তে দিকে?
চায়না রসুন কেজিতে 20 টাকা কমছে।
চায়না রসুন কেজিতে 20 টাকা কমছে না? ঠিক আছে, তো আঙ্কেল একটু নামটা বলেন আপনার, আর দোকানের নামটা, আর বাজারের নামটা?
মেহেদী হাসান ফাহিম, রহমান স্টোর, চেউয়াখালী বাজার।
সুবর্ণচর নোয়াখালী না? ঠিক আছে আঙ্কেল, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
না মাসালা তো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। একটু আরেক নেন। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? আলু এটা কত করে বেচছেন?
30 টাকা।
কেজি 30 টাকা না? এই আলুটা কি আলু ভাই?
মিষ্টি আলু।
মিষ্টি আলু না? না সাগর আলু ভাই? এটা কি সাগর আলু না? এটা কি সাগর আলু না? তাহলে আজকে কত করে বেচছেন? 30 টাকা কেজি না?
হ্যাঁ।
ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো।
ভালো আছেন না? আলু এটা কত করে বেচছেন ভাই?
30 টাকা কেজি।
30 টাকা না? এই আলুটার নাম কি আলু ভাই?
সাগরাল।
সাগর আলু না? ভাই শসা কত করে বেচছেন আজকে?
20 টাকা।
20 টাকা। টমেটো কত ভাই আজকে?
30 টাকা।
30 টাকা না? ঠিক আছে ভাই, ভালো থাকেন না। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
ভালো আছি
শরীর স্বাস্থ্য ভালো আছে আপনার ভাই?
ইনশাআল্লাহ।
ভাই পেঁয়াজ এটা কত করে বেচছেন আজকে?
60 টাকা।
60 টাকা না? ভাই এই পেঁয়াজটা কোন জায়গার কইতে পারেন ভাই?
এটা দেশি দেশি কয় আর আমরা তো সমনিত্য নানি
দেশি। ও আপনারা সময় নিতে না, না এটা আপনার উত্তরবঙ্গের পেঁয়াজ না ভাই?
উত্তরবঙ্গে।
এটা তো হালি পেঁয়াজ না?
হ্যাঁ,
রসুন কত করে বেচছেন এটা?
রসুন 150।
150 টাকা না? রসুনের এটা কমতির দিকে না বাড়তির দিকে?
অনকে ষোলোভাবে আছে
স্লোভাবে আছে না? এই রসুনটা কোন জায়গার? উত্তরবঙ্গের না?
উত্তরবঙ্গে।
রসুন তো মার্কা মারা না ভাই? ভাই মরিচ কত করে বেচছেন এই মরিচটা?
মরিচ বেশি 260 টাকা,
260 টাকা। মরিচের এটা কি কমতির দিকে না বাড়তির দিকে ভাই?
একটু হালকা বাড়তির দিকে।
হালকা বাড়তির দিকে না? এই মরিচটার নাম কি মরিচ?
এটা হইলো
এটা ইরি মরিচ না? ইরি মরিচ না? ইরি মরিচ না? তাহলে আজকে কত বেচছেন কেজি? 260 টাকা না? ও পেঁয়াজ ওইটা কত করে বেচছেন ভাই? ওই যে বস্তার মধ্যে একই রেট না?
একে একে
কত কেজি? 60 টাকা না?
60 টাকা।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।